আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন চুলকানির সমস্যা ভোগ করে থাকেন। বাচ্চা থেকে শুরু করে ইয়াং জেনারেশন, মধ্যবয়স্ক, ছোট বড় সকলের মাঝে চুলকানি রোগে আক্রান্ত হয়ে থাকেন। দেখুন, আপনাদের অনেকের শরীরে যাদের চুলকানি হয়ে থাকে, এটি মূলত স্ক্যাবি নামক এক ধরনের ভাইরাস হওয়া সংক্রামক রোগ বা চর্মজনিত রোগ। অলরেডি ইয়াং জেনারেশন, মধ্যবয়স্ক, বেশিরভাগ ক্ষেত্রে ইয়াং জেনারেশনের মাঝে চুলকানির প্রবণতা বেশি থাকে। এরা স্ক্যাবি নামক এক ধরনের ভাইরাসে সংক্রামিত হয়ে থাকেন। সাধারণত স্ক্যাবিস বা চুলকানি এটি ব্যাকটেরিয়াজনিত কারণে হয় কিংবা একে অপরের মাঝে ছোঁয়াছুঁয়ির কারণে হয়। অর্থাৎ যদি কারো চুলকানির সমস্যা থাকে তাদের সংস্পর্শে গেলে একে অপরের মাঝে চুলকানির সমস্যাটা হয়। এছাড়াও যারা অলরেডি স্ক্যাবিসে আক্রান্ত বা চুলকানির সমস্যা ভোগ করে আছেন তাদের ব্যবহারিক জিনিসপত্র, কাপড় চোপড়, বিছনার চাদর, বালিশের কভার, গায়ের পোশাক ইত্যাদি নানাবিধ ব্যবহার করার কারণেও একজন আরেকজনের মাঝে চুলকানিটা ছড়িয়ে থাকে। এক কথায় বলতে গেলে এটি একটি ছোঁয়াচে রোগের মতোই। এখন আসি আপনারা যারাই আছেন স্ক্যাবিসে আক্রান্ত, সাধারণত স্ক্যাবিসে আক্রান্ত হয়ে গেলে শরীরে, হাতে পায়ে, পেটে, পিঠে, মহিলাদের যৌনাঙ্গে, পুরুষাঙ্গে বিভিন্ন জায়গায় লাল লাল গোটা গোটা র্যাশ র্যাশ উঠে থাকে, গা হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, সারা শরীরে শুধু চুলকানি। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষের দুই রানের কুঁচকিতে, অন্ডকোষে, পুরুষাঙ্গে হয়। এছাড়াও মহিলাদের ভেজাইনা, যোনিপথে, বায়ুপথে, হাতে পায়ে, পেটে, পিঠে, বগলে বিভিন্ন জায়গায় স্ক্যাবিস হয়ে থাকে, চুলকানির সমস্যা হয়ে থাকে। এখন আসি অলরেডি যারা স্ক্যাবিসে আক্রান্ত হয়ে গেছেন আপনাদের জন্য করণীয় কি। নাম্বার ওয়ান, নিয়মিতভাবে গোসল করা, গোসলে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করা, এটি নিয়মিতভাবে করবেন। অনেকে আছে শীতের সময় গোসল করতে চান না, অলস প্রকৃতির লোক আছে। নিয়মিতভাবে গোসল না করলে অনেক সময় শরীরে ধুলাবালি, ময়লা, ব্যাকটেরিয়ার জন্ম নিয়ে সেখান থেকে ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানির সমস্যাটা হয়ে থাকে। আপনি নিয়মিতভাবে গোসল করবেন, গোসলে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করবেন। নাম্বার দুই, প্রতিদিন কাপড় চোপড় ধৌত করে পরিধান করবেন। অনেক সময় কাপড়ে ময়লা লেগে থাকে, অনেকে আছে ধুলাবালি কাজ করেন, অনেক সময় হাঁটা চলার পথে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে আবহাওয়ার পরিমাণটা খুবই খারাপ থাকে, রাস্তাঘাটে ধুলাবালি, ময়লা আবর্জনা ভরে গেছে, হাঁটতে গেলে চলতে গেলে দেখা যায় তার থেকে ময়লা এসে গায়ে লাগে। ধুলাবালি গায়ে লাগার কারণে অনেক সময় শরীরে অ্যালার্জি ভাব চলে আসে, র্যাশ র্যাশ হয়, চুলকানি উঠে থাকে। এজন্য নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন, কাপড় চোপড় ধুয়ে পরবেন।
নাম্বার তিন, অনেকের আছে বালিশের কভার, বিছনা চাদর নোংরা হয়ে থাকে, রাতে ঘুমাতে গেলে সারা শরীরে শুধু চুলকানি আর চুলকানি হয়। অন্তত চেষ্টা করবেন বালিশের কভার, বিছনা চাদর এগুলা পরিষ্কার করে রাখবেন। নাম্বার চার, অ্যালার্জি জাতীয় কিছু খাবার আছে, যেরকম গরুর গোশ, ইলিশ মাছ, ইচা মাছ, পুঁই শাক, ভেন্ডি, বেগুন। এক কথায় যে খাবার থেকে আপনার শরীরে চুলকানি বাড়ায় এই খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলবেন। সর্বশেষ বলি এর চিকিৎসা কি। দেখুন, আপনার চাইলে পারমিথিন সমৃদ্ধ ক্রিম পাওয়া যায়, হুম আপনার চাইলে ক্রিমগুলো ব্যবহার করতে পারেন, কিংবা পারমিথিন সমৃদ্ধ লোশন পাওয়া যায়, আপনি চাইলে সপ্তাহে দুই দিন লোশন ব্যবহার করতে পারেন। ক্রিম এবং লোশন নিয়মিতভাবে ব্যবহার করলে আস্তে আস্তে স্থায়ীভাবে সমাধান চলে আসে। আপনি চাইলে প্রাথমিক অবস্থায় কিছু antihistamine tablet, antifungal tablet পাওয়া যায়, এগুলো কয়েকটা দিন খেতে পারেন। কিছুদিন খেলে আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়ে যায়। ভয়ের কিছুই নাই, জটিল কোনো যৌন সংক্রামক রোগও নয়। চিকিৎসা নিলে আস্তে আস্তে স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়। আপনারা যদি প্রাথমিক চিকিৎসা গ্রহণ করার পরও আপনার স্ক্যাবিস বা চুলকানি ভালো না হয়, অবশ্য সাজেশন থাকবে আপনারা নিকটস্থ চর্মজনিত রোগ কিংবা চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।